রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আর ভূমিকা লম্বা না করে সরাসরি আমি বক্তব্যের দিকে চলে যাচ্ছি। আমরা ছোটকালে পড়েছি একটা কথা, যে শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কিন্তু এই কথাটা আমার মনে হচ্ছে ভুল। বর্তমানে অনেক শিক্ষা আছে, যেই শিক্ষায় যেই শিক্ষায় অমানুষ তৈরি হচ্ছে। আসল কথা হলো সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সুশিক্ষা হলো জাতির মেরুদণ্ড। যেই শিক্ষা শিখে মা বাপকে সম্মান করতে পারে না, যেই শিক্ষা শিখে বড়দেরকে সম্মান করতে পারে না, যেই শিক্ষা শিখে তার চরিত্র ঠিক হবে না, সেই শিক্ষা শিক্ষাই হতে পারে না। আসল শিক্ষা হলো সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা সবাই আয় একটু চিল্লা চেঁচে বন্ধ করো সব, আয় ছেলেরা সব বসো, আয় কোথায় যাচ্ছে রে বসো। আজকে আমাদের মধ্যে মুসলিম সমাজ, তাদের মধ্যে এই কথা বলা হচ্ছে, বলছে এই বিদ্যা হলো ফকির বিদ্যা। নাউজুবিল্লাহ, এই বিদ্যা ফকির বিদ্যা হতে পারে না। এই বিদ্যা হলো জান্নাতে যাওয়ার বিদ্যা, এই বিদ্যা হলো নিজেকে চেনার বিদ্যা, নিজের অস্তিত্ব জানার বিদ্যা, কি করে আমি আসলাম। সম্মানীয় উপস্থিতি, যদি আমরা সঠিকভাবে সঠিক বাচ্চাকে, সবচাইতে যেই ভালো ছেলে তাকে যদি আমরা মাদ্রাসায় দিই এবং তাকে আমরা জীবনের সব কিছু দিয়ে তাকে মানুষের মতো মানুষ করার, তাহলে আপনার ছেলেই আলেম হয়ে, আপনার ছেলেই আপনার ছেলে আলেম হয়ে মাসে এক লাখ টাকা ইনকাম করবে। হ্যাঁ, আপনাকে আশ্চর্য লাগতে পারে, আমাদের ওস্তাদ, আমি মহারাষ্ট্রে পড়ছিলাম, জামিয়া মোহাম্মদিয়া মানসুরা মালেগাঁও, এক একটা শিক্ষকের বেতন আশি থেকে এক লাখ, এক লাখ থেকে আশি হাজার পর্যন্ত তাদের বেতন আছে। তাদেরকে মানুষ করেছে সেইভাবে। কিন্তু আমাদের অবস্থা, আমাদের মধ্যে যেই সবচেয়ে দুর্বল, আমাদের মধ্যে যে সবচেয়ে হ্যান্ডিক্যাপ, আমাদের মধ্যে যে যাকে আমরা মানুষ করতে বাপ মা পারে না শাসন করতে, তার শয়তানের কারণে, তার বদমাইশের কারণে ওই ছেলেটাকে আমরা মাদ্রাসায় দিই। ই ভিক্ষা করবে না তো কী করবে বলো? এই ছেলে ভিক্ষা করবে না তো কি করবে? সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হ্যাঁ ইমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং নিজে বাঁচার সাথে সাথে তুমি তোমার পরিবারকে বাঁচাও, পরিবারকে বাঁচাও, পরিবারকে বাঁচাতে হবে। যদি কোনো বাবা মার অবহেলার কারণে কোনো সন্তান যদি জাহান্নামে চলে যায়, সেই বাবা যদি তাহাজ্জুদের নামাজও পড়ে, সেই বাবার জান্নাত হবে না, সেই বাবার জান্নাত হবে না। আল্লাহ বলেছেন, আল্লাহ এটা দায়িত্ব দিয়েছে, একটা সন্তান হয়েছে মানে আপনার দায়িত্ব, আল্লাহ আপনাকে আমানত দিয়েছে, এই আমানতের হেফাজত করতে হবে আপনাকে। আপনি যদি আপনার সন্তানকে, আসল সন্তানের আসল বিশ্ববিদ্যালয় হলো, আসল বিশ্ববিদ্যালয় হলো মায়ের কোল, সেখান থেকে যদি আদব কায়দা শিখতে না পারে, সেখান থেকে যদি সন্তান মানুষের মতো মানুষ না হতে পারে, পৃথিবীর কোনো ইউনিভার্সিটি তাকে মানুষের মতো মানুষ করতে পারবে না, পারবে না। একজন মা কত বুদ্ধিমত্তা মহিলা, আমি আমার মা বোনদেরকে বলছি কথাগুলো ভালো করে শুনবেন। কত বুদ্ধিমত্তা মহিলা, তিনি তার ছেলেকে বলছে, বলো তো বাবা তুমি কি হবে বড় হয়ে, তুমি কি হবে বড় হয়ে? ছেলে বলছে, আব্বু আমি ডাক আম্মু আমি ডাক্তার হব। মা বলছে, না, আজকে ডাক্তারেরা কসাই হয়ে গেছে, তারা সঠিকভাবে চিকিৎসা করে না, তারা টাকার লোভে তাদেরকে অনেক ফান্দে ফেলে, তুমি ডাক্তার হবে না। তাহলে মা আমি হব প্রফেসর হব। বলছে, না তুমি প্রফেসর হবে না। অনেক কথা বলার পরে সেই সন্তান বলছে, মা তাহলে তুমি বলো আমি কি হব? সেই মা বলেছিল, সর্বপ্রথম তুমি মুসলিম হবে, সর্বপ্রথম তুমি মুসলিম হবে। তুমি যদি মুসলিম হয়ে তুমি ডাক্তার হও, তোমার দ্বারাই জাতির উপকার হবে। তুমি যদি মুসলিম হয়ে তুমি মাস্টার হও, তুমি জাতির উপকার করতে পারবে। তুমি যদি মুসলিম হয়ে তুমি আইনজীবী হও, তুমি জাতির উপকার করতে পারবে, নচেত তোমার দ্বারাই জাতির ধ্বংস হবে। সম্মানীয় উপস্থিতি, কত সুন্দর কথা বলেছে। তো বলার উদ্দেশ্য হলো, মাই হলো প্রথম বিশ্ববিদ্যালয়, আপনার কাছে সন্তান গড়বে। অনেক ছেলেকে মানুষ করতে পারে না বলে মাদ্রাসায় দিয়ে যাচ্ছে। ওই ছেলে যখন পালিয়ে যাচ্ছে মাদ্রাসা থেকে, তখন এসে বলছে, আপনারা করেন কি মাদ্রাসায় বলেন তো, মাদ্রাসায় কি করেন আপনারা বসে বসে? আপনার সাতটা ছেলে চারটা ছেলে আপনি যদি কন্ট্রোল না করতে পারেন, দুশোটা ছেলে, আমরা নমাজ পড়তে আসছি, কোনো শয়তান বদমাশ ছেলে যদি পায়খানায় থাকে, নমাজের সময় যদি কেউ পালিয়ে যায়, তার ব্যাপারে আমরা কি করতে পারি?
তার ব্যাপারে আমাদের দায় কি? আমাদের এখানে ভুল কোথায়? একজন গার্জেন এসে এমনভাবে তিনি কথা বলছেন, আমাকে বলেনি, অন্যজনের সামনে বলেছে যে হেড মৌলানাকে দেখে নেব, আমার ছেলে পালালো কেন, হেড মৌলানাকে দেখে নেব। এই শিক্ষাটা আপনাকে দিতে হবে যে মাদ্রাসা থেকে বের হবে না, হেড মৌলানার অনুমতি ছাড়া কোনো ছাত্র, আপনাকে শিক্ষা দিতে হবে আপনার সন্তানকে। মাদ্রাসা গেছো, হেড মৌলানার দায়িত্ব দিয়েছি, সমস্ত শিক্ষকের দায়িত্ব দিয়েছি, কোথাও বের হবে না তাদের অনুমতি ছাড়া, এই শিক্ষা আপনাকে দিতে হবে। সম্মানীয় উপস্থিতি, তাবে তাবিনের ইতিহাস খুলে দেখুন, তারা জীবনের সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে, জীবনের সব কিছু দিয়ে শ্রেষ্ঠ সন্তানকে, সবচেয়ে ভালো সন্তানকে মানুষ করতে চেয়েছে। তাদের মধ্যে একজন হলো আহমদ ইবনে হাম্বাল। আহমদ ইবনে হাম্বাল তিনি দশ লক্ষ হাদিসের হাফিজ, অনেক সম্পদশালী ছিল। সন্তানকে মানুষ করতে করতে, দিন শেখাতে শেখাতে সব শেষ করে দিয়েছে। আজকে গার্জেনের কথা হচ্ছে যত সহজে পারা যায়, যত ফ্রিতে পারা যায়, এটা হচ্ছে গার্জেনের কথা। কিন্তু বিদ্যা ওরকমই হবে, যত ফ্রি নেবেন বিদ্যা ওরকমই হবে। সম্মানীয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউতিল হিকমাতা মাইয়াশা ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে জ্ঞান দান করে। ওয়া মান ইউতাল হিকমা, আর যাকে এই জ্ঞান দান করা হয়, মানে এই জ্ঞানটা চেয়ে নিতে হয়, আল্লাহর কাছে চেয়ে নিতে হয়, দোয়া করতে হয় আল্লাহর কাছে এই জ্ঞান অর্জন করার জন্য। অভিভাবককে দোয়া করতে হবে, দোয়া করতে হবে আল্লাহ আমার সন্তানকে মানুষের মতো মানুষ করো। ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে এই ইলিম দেওয়া হলো, যাকে এই জ্ঞান দেওয়া হলো, তাকে প্রভুত্ব কল্যাণ দান করা হলো। বলুন তো সেই প্রভুত্ব কল্যাণটা কি? সেটা হলো এই যে আহমদ ইবনে হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ, কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সম্মানের সাথে তার নাম নেবে, সম্মানের সাথে তার নাম উচ্চারণ করবে। রাহেমাহুল্লাহ, আহমদ ইবনে হাম্বাল রাহেমাহুল্লাহ, এইভাবে তার নাম নেবে। এটাই হলো প্রভুত্ব কল্যাণ। কত বড় বড় ব্যবসায়ী, বড় বড় বিজনেসম্যান চলে গেছে, তাদের নাম কেউ নেয় না, কিন্তু আহমদ ইবনে হাম্বাল তিনি চলে গেছেন অনেক আগে। আজও যত মুসলমান আছে সবাই শ্রদ্ধার সাথে সেইভাবে নাম নিচ্ছে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। সম্মানীয় উপস্থিতি, আপনাদের টার্গেট থাকবে আমার ছেলেকে আমি দেশের সেরা আলেম তৈরি করব, তার জন্য যা কিছু প্রয়োজন, যা কিছু দেওয়ার প্রয়োজন আমি দেব। আমার ছেলেকে আমি মদিনা ইউনিভার্সিটিতে পাঠাবো, আমার ছেলেকে আমি মদিনা ইউনিভার্সিটিতে পাঠাবো, মাদানি করব। এরকম আপনাদের টার্গেট থাকতে হবে এবং আপনাদেরকে উৎসাহ দিতে হবে, বেটা তুমি পারবে, তোমার দ্বারাই সবই হবে, তুমি পারবে মাদানি হতে, আমার বিশ্বাস তুমি একদিন আমার মুখ উজ্জ্বল করবে। প্রত্যেক অভিভাবককে বলছি, বেশি বেশি করে আপনারা উৎসাহ করবেন আপনার সন্তানকে। আপনাদেরকে একটি ঘটনা বলি, সেই ঘটনা শুনলে আশ্চর্য হবেন, হৃদয় বিদারক ঘটনা। আমি নামটা আমার খেয়াল আসছে না। একজন এতিম ছেলে, তার মা তাকে কষ্ট করে মানুষ করেছে, হাড় ভাঙা খাটনি খেটে তাকে মানুষ করেছে। সেই মা বাচ্চাটাকে স্কুলে দিয়েছে, মেশনে দিয়েছে পড়তে। কিছুদিন পর প্রধান শিক্ষক তার মাকে একটা চিঠি লিখে পাঠালো। মা চিঠিটা পড়ে হাসতে লাগলো, দিয়ে বলল যে চিঠিতে কি লেখা আছে জানো? তোমার প্রধান শিক্ষক লিখেছে যে এর এত মেধা, এর এত ব্রেন, এর এত মেধা যে এখানকার কোনো শিক্ষক তাকে পড়াতে সক্ষম নয়। এখান থেকে তার মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল। বলল একে বড় কোনো ভালো জায়গায় ভর্তি করতে হবে। ভালো জায়গায় ভর্তি করে অনেক তিনি শিক্ষাবিদ হয়েছিলেন, অনেক বড় পোস্টে গিয়েছিলেন। তারপরে তিনি বাড়িতে দেখছি সেই মায়ের দেওয়া চিঠিটা, প্রধান শিক্ষকের সেই চিঠিটা, চিঠিটাতে লেখা আছে, প্রধান শিক্ষক লিখেছিল, তোমার ছেলের মেন্টাল ঠিক নাই, তোমার ছেলের ব্রেন ঠিক নাই, একে কেউ পড়াতে সক্ষম নয়। তিনি চোখ দিয়ে পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। যদি আমার মা এই কথা বলতো সেদিনই আমার পড়া শেষ হয়ে যেত, সেদিন আমার শিক্ষার পথ আমার সেদিনই বন্ধ হয়ে যেত। আমার মা আমাকে এই কথা বলেছে বলে আমার মেজাজটা চেঞ্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তো প্রত্যেক মা বোনদেরকে বলবো, প্রত্যেক গার্জেনদেরকে বলবো, আপনি বেশি বেশি করে আপনার সন্তানকে উৎসাহ দেন, হবে আব্বু তোমার দ্বারাই হবে, তোমাকে আব্দুল।